খাওয়ানোর পরে ভাই এগুলা সিরিয়াল লাগেই থাকবে। যারা মানে ফার্ম দিতে চান এইগুলার থেকে একটু মানে এগুলো মানতেই হবে, এটা স্বাভাবিক বিষয়। কারণ মানে কি কয়েকদিন টানলে তারপরে ঠিক হবে, তাছাড়া আপাতত ঠিক হবে না। এই যে বের হয়েছে, এটা হচ্ছে সমস্যা, মানে দুধ অনেকদিন, এই দেখেন, এই দেখছেন
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। আজকে হচ্ছে সকাল সকালবেলা, একেবারে সকালবেলা গরুর গোয়ালের অবস্থা দেখে আর ভালো লাগতেছিল না। এদিক দিয়ে শুনি যে মামা অনেকে আসবে না, তো চিন্তা করলাম গোয়ালটা পরিষ্কার করে একবারে খাবার দেওয়া শুরু করে দিই এখন থেকেই। যেহেতু আজকে মামা আসবে না, তো সব কাজগুলো আমাকে একা একাই করতে হবে। তো চিন্তা করলাম আগে থেকে যদি করে রাখি তাহলে আমারও একটু সহজ হবে। গরুর গোয়াল ধোয়া শেষ হয়ে গেছে, তারপরে খড় কেটে নিলাম। কেননা আমি সব কাজ রুটিন মতো করতে পছন্দ করি, কেননা উল্টাপাল্টা কাজ করলে সময় বেশি লাগে কিন্তু কাজ কম হয় অনেক। আরেকটা জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে আমাদের মেশিন আছে, তারপরে হচ্ছে আমরা বটি দিয়ে কেট কাটলাম, কেননা বটির কাজ বটিতে, মেশিনের কাজ মেশিনে। এটা হচ্ছে জাপ বানিয়ে দিব, কেননা জাপ বানিয়ে গরু খেট দিলে সেগুলো হচ্ছে গরু সেরকম একটা পছন্দ করে না বা খায় না। তো চলেন এখন গিয়ে প্রথমে ফ্যান পানি খাওয়াবো, তারপরে হচ্ছে এই খড় দিব, মানে ফ্যান পানি খাওয়ানো শেষ হবে, অল্প একটু পানির পানি রেখে দিব, সেই পানি দিয়ে অবশেষে সবগুলো গরুকে জাপ বানিয়ে দেবো। কেননা আমার মনে হয় যে ফ্যান পানি খাওয়ানোর পরেই জাপটা অনেক ভালো খাবে। জাপটা হচ্ছে শুকনো শুকনো জাপ বানাবো। দেখেন সবগুলো এসে জাপ বানিয়ে দেওয়া হয়েছে। তো এখন এই অবস্থায় সব গরু খেয়ে ফেলবে। তো এই হচ্ছে সকালের রুটিন। তো আবার এগারোটা বারোটার দিকে আবার খাওয়ানো হবে।
অলরেডি খাবার দেওয়া শেষ হয়ে গেছে। এখন বাজে প্রায় বারোটা। তো আজকে খুব কষ্ট হয়ে যেতেছে সকালবেলার থেকে, আর গরুরে খাবার দেওয়া লাগে অনেকবার। একটু আগে হচ্ছে প্রথমে হচ্ছে সকালবেলা দেখলেনই তো, ঘুম থেকে উঠে গোয়াল পরিষ্কার করলাম, তারপরে হচ্ছে আপনার জাপ বানাই দিছিলাম একবার, ওই সময় খাইছে, পরে দুধ দোয়ানো হয়েছে, তারপরে আবার ফ্যান পানি খাওয়াইছি, সেই ফ্যান পানির পরেই আবার সাথে সাথে জাপ দিছি। তো এই হইতেছে গরুর অবস্থা। তো জাপ খাইতেছে এখন। এই জাপ খাওয়ার পরে এখন বাজে পুরোপুরি বারোটা, বারোটা আট বাজে। তো এখন একেবারে ঘুমায় যাবে, তারপরে ডিরেক্ট বিকালবেলা আবার খাওয়ানো হবে। আর আমি হইতেছে ঘাস কাটি নাই, দেখেন এটার ভিতরে পানি ছিল, অনেক পানি, পানি শুধু দিছি, পানি খাইয়ে ফেলছে সব। তো ওরা দুইটা এক জায়গায় খাইতেছে, এই জন্য এই জায়গায় দিই নাই, কারণ এই জায়গায় দিলে এটা থেকে যেত, এই কারণে এটার ভিতরে দিছি একবারে দুইটার খাবার। এটার ভিতরেও পানি বেশি, দেখেন এই যে পানির ভিতরে দিয়ে দিছি, কেননা পানি পরে লাস্টে যায় পানি আস্তে আস্তে খাইয়ে ফেলবে। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আর আমি মূলত বললামই তো যে আমার মন মতো খাওয়াই, আমি কোনো রুলস মাইনা ঠিক মতো খাওয়াই না। আমার হইতেছে সিস্টেম যে আমি এই যে ঘাস কাটবো না এখন, আমি জাব খাওয়াইতেছি, জাবই খাওয়াবো, কিন্তু একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী খাওয়াবো। তো ওইটা মানে ওই রুলস অনুযায়ী, আমার রুলস অনুযায়ী আমি একটা ম্যাপ করে নিয়েছি, ওই ম্যাপ অনুযায়ী খাওয়াইলে আর আপনার ঘাস খাওয়ানো আমার মাথায় লাগে না। ঠিক আছে, ঘাস খাওয়াইলে আপনার পুষ্টি বেশি এসব জিনিসে, এসব খাওয়াইলে দুধ বেশি হয়, তারপর হচ্ছে শরীরেও ভালো সুন্দর একটা আলাদা ইয়া থাকে। তারপরেও আমি ওইগুলা মানে মামা আসলে কালকে খাওয়াবে, আজকে আর আমি ওইগুলা খাওয়াবো না। তো আপাতত এইটা হইতেছে দুধ হয়, এটাও দুধ হয়, এই দুইটা এক জায়গায়, এইগুলাই হয় না। এটা হইতেছে পুরাপুরি শাড়ি, মানে শাড়ি ইয়া বললে চলে, ঠিক আছে। এটা এখনো মানে ডাকে পড়ে নাই। এটা হইতেছে দুধ হয়, বাট এটা দুধের ভিতরে কিরকম যেন ওই যে একটা ধরনের মানে কলতানি বের হয়, তো সেটা টান মানে প্রত্যেক দিনটা টেনে টেনে ফেলতে হয়। দেখায় আপনাদেরকে একটু দেখি সুযোগ দেয় কিনা, বেশি চাপ দিলে আবার সমস্যা হয়। এই দেখেন, এই দেখেন, এই এর ভিতরে কিরকম যেন একটা বিচি বিচি ভাব আছে, দেখাবো দাঁড়ান। এই যে বের হয়েছে, এটা হচ্ছে সমস্যা, মানে দুধ অনেকদিন, এই দেখেন, এই যে, দেখছেন, এই যে হইতেছে অবস্থা। তো এটা হইতেছে এই, এই ঝামেলাটা টাইনে ফেললে পরে সমস্যা হবে না। দেখেন বের হবে, ওই দেখেন এই যে বের হইলো, দেখছেন। দুধের থেকে সর বের করলে যেরকম হয় না, মানে আপনার এই যে ঘি বানানোর জন্য অনেকে আছে যে লেবু দিয়ে, মানে দুধের ভিতরে লেবু দিলে কিন্তু দুধ আর পানি আলাদা হয়ে যায়, এই একেবারে সেই রকম হয়েছে কালারটা, ঠিক আছে। তো এই দেশে ঝামেলা, ঠিক আছে। এই গরুটা সেম ওই রকম, মানে কি কয়েকদিন টানলে তারপরে ঠিক হবে, তাছাড়া আপাতত ঠিক হবে না। তো এই হচ্ছে গরুর অবস্থা, এই জন্য একটু ঝামেলা হইতেছে। এই দুইটাই মানে এই দুইটাই খাই ভালো, এই দেখছেন খাও মানে খাইয়া একেবারে আল্লাহ আলহামদুলিল্লাহ পেট ফুলফিল ভরা হয়ে গেছে। এটাও হবে, এটা মানে খাইতেছে, বাট এটা খাওয়া শেষ, এটা খাওয়া শেষ। এই একটু মানে কি খাওয়ায় দুর্বল, ঠিক আছে, মানে এর সাথে খাইয়া পারে না, এতে প্রচুর চালু, খাইয়া একেবারে ফিটফাট হয়ে থাকে। এর সব জায়গায় এর বানেও হাত দিতে দেয় না, এই বানটাই মানে এটাই হইতেছে, এই জন্য দোয়ানো যায় না। আর নাহলে এটা রেগুলার ছিল, এটা দোয়াইয়া মানে কয়েকদিন দোয়াই ছিল জোর করে জোর করে, সেই হিসেবে ঠিক ছিল, বাট এটা দোয়াইতেই দেয় না, ঠিক আছে, প্রচুর ঝামেলা করে। আরও আনবে গরু, বাট ওইগুলা মানে রাখার জায়গা নাই, বা ওই মামা একটু অসুস্থ, এই কারণে হচ্ছে আনতেছে না। দেখেন যে খাওয়ানো হয়েছে, সবগুলা দিছে, নেদাইছে, চুনাইতেছে। খাওয়ানোর পরে ভাই এগুলা সিরিয়াল লাগেই থাকবে। যারা মানে ফার্ম দিতে চান এইগুলার থেকে একটু মানে এগুলো মানতেই হবে, এটা স্বাভাবিক বিষয়। কেননা গরু বাছুর খাবে, খাওয়ার পরে চোনাবে, নেদাবে, এইগুলা মাইনে চলতে হবে, সাথে সাথে পরিষ্কার করতে হবে, আর না হইলে বোঝেনি তো মূলত বিকালবেলা আরেকবার জাপ দিব, সারাদিনের ভিতরে তিনবারই খাবার দেওয়া হয়, তাছাড়া মোটামুটিভাবে খাবার আর দেওয়া হয় না। তাছাড়া মনে করেন টুকটাক ঘাস, ঘাস তো সবারই খাওয়াইতে হয় বোঝেনি, তো ঘাস খাওয়ানো হয়, তাছাড়া আর কিছু খাওয়ানো হয় না। এই হচ্ছে রেগুলার আমাদের রুটিন। সকাল থেকে মনে করেন সকালে ওইটা প্রথমে গোবর পরিষ্কার করা হয়, তারপরে হচ্ছে গোয়াল দই, তারপরে গরুরও গোসল করার সাথে সাথে গোসল করে ডলে ডলে গোসল করে, তারপরে হচ্ছে সকালবেলা একবার জাপ বানাই দিই, যেটা আমি করি। তারপরে হচ্ছে মামা এসা, মামার একটু ঘুম বেশি না হইলে হয় না, তো এই জন্য সে আটটার দিকে আসে। আটটার দিকে আসার পরে দুধ, সব গরুর দুধ দেওয়ায়, তারপরে হচ্ছে ঘাস কাটে, ঘাস কাটে ফ্যান পানি খাওয়ায়, সেটা আজকে আমি খাওয়াইলাম এই যে। তারপরে আবার জাপ বানাই দিলাম, আর সে হলে ফ্যান পানি খাওয়াইয়া তারপরে হচ্ছে কাঁচা ঘাস দিত কিছুক্ষণ পরে, মানে ফ্যান পানি খাওয়ানোর পরে কিছুক্ষণ শুকনা আপনার খড় দিয়ে তারপরে হচ্ছে আপনার ওই ঘাস দিত। তো আমি একবারে জাপ বানাই দিছি, জাপ খাইয়ে একেবারে শুয়ে থাকবে, তারপরে বিকালবেলা আবার জাপ বানাই দিব, শেষ, ঠিক আছে। আর সে সে করতো কি, মানে বিকালবেলা আরেকবার জাপ বানাই দিবে, তারপরে হচ্ছে খড় আর হচ্ছে ঘাস একসাথে কাইটা মানে বিকালবেলা সন্ধ্যার পরে দিবে, সন্ধ্যার সময় দিবে, তারপরে উনি চলে যাবে। তো আরেকজন ভাই কমেন্ট করছিল যে ভাই মানে গোয়াল ঘরটার পুরা মাপ চাইছিল। তো ভাই আমাদের এখানে নয়টা গরু ধরে, তো ইনশাল্লাহ মানে নয়টার হোক দেওয়া, ঠিক আছে, তো আরও বেশি ধরানো যায়, বাট নয়টা ধরালেই ভালো হয়, খাওয়াইতে ভালো হয়। তো আরও অনেক বেশি ধরানো যায়, প্রায় দশ বারো বারো তেরোটা ধরানো যায়। এই দেখেন আপাতত এখানে আছে সাতটা, এখান দিয়ে কিন্তু ভালোভাবে গরু ধরে, ওই প্রত্যেকটা গ্যাপেই গরু ধরে, তো সেরকম চাপাচাপি করে ধরানো হয় নাই। আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আসবে গোয়ালঘরের মানে পুরাপুরি মাপের ভিডিও। আপাতত ঈদের সময় চাপ থাকবে, তো একটু সবাই আপাতত দেখতে পারবেন না। তো অবশ্যই ঈদের পরে আপনারা গোয়ালঘরের ভিডিওটা দেখতে পারবেন, কেননা আপাতত একটু চাপের ভিতরে আছে, ঈদের চাপ আছে, তো সেই হিসাবে গোয়ালঘরের ভিডিওটা আপাতত দিতে পারবো না, কেননা গোয়ালঘরের ভিডিও অবশ্যই মাপামাপি করে দিতে হবে, কিভাবে আপনাদের দিলে ভালো হবে। আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এই উদ্দেশ্যে মানে এই রিলেটেড একটা ভিডিও নিয়ে আসবো যে কিভাবে দিলে ভালো হবে, আমরা কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলাম গোয়ালঘর দিতে যেয়ে, আর কীরকম কি বাজেট, ইনশাল্লাহ সব কিছু আপনাদের একটা মানে বিস্তারিত বলার মানে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কারা কারা গরু পালন পোষণ করবেন বা করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।